Hello বন্ধুরা, আমি সুরেশ চলে এসেছি আর একটা নতুন ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। বাড়িটা আমার না, দেখি হয়তো বুঝতে পারছো, এটা আমি এখন আছি হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, সাগরদের বাড়িতে। সাগর চিনে থাকবে, আমার ব্লগে অবশ্যই দেখে থাকবে তোমরা। যাই হোক, ওর বাড়িতে আমরা আজকে এসেছি। কালকে হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। তো সেই ব্লগকে আমরা প্রত্যেক বছরই, এর আগের বছরের ব্লগ আমার এই চ্যানেলে রয়েছে। তো এবছর আমরা এসেছি এখানে ঘুড়ি ওড়াবো এবং জোরদার একটা ফিস্ট করব, দারুণ লেভেলে এনজয় করব, সব কিছু তোমাদের মাঝখানে আমরা তুলে ধরবো। তো আজকে এই রাত্রির এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। এখন আমরা হচ্ছে মানে ঘুড়ির যে সুতো, সেই সুতো গোটাবো, মানে সুতো ফুতো গুটিয়ে ঘুড়ির মধ্যে কলকা ফলকা খাটিয়ে সব রেডি করে রাখবো, কারণ কালকে সকাল থেকে আমরা স্টার্ট করবো ভাই ঘুড়ি ওড়ানোর। তো দারুণ লেভেলে এনজয় হবে ভাই, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আর কালকে পনেরো আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, এখন থেকে স্টার্ট করলাম। এখানে দেখতে পাচ্ছ এই যে সাগর ভাই, সুব্রত, আর এদিকে আরেকজন কমবেন্ট এখানে বসে বসে সিওসি খেলছে।
আমাদের গোটা
গোটাবি কবে গোটাবি তুই? বসে আছে ও, বসে আছে।
না আমি তো আছি, গুটিয়ে দেবো।
আর এই যে দীপু ভাই, আর এদিকে আমাদের এই যে গান চলছে, ছোট করে গান চালিয়ে দিয়ে পুরো জোরদার লেভেলে, আহ কি দারুণ লেভেলে একটা হাওয়া দিচ্ছে।
আমাদের লাটাইটা দে। তোকে যে বলেছিল টাইম পাস করতে, তো আমাকে তো
হ্যাঁ, আমাকে আমাকে একবার বলে, তোর ভাইকে বলেছে, জিজ্ঞেস কর, ফোন করতে বলেছিল। তো ভাই রাত্রিরেও আকাশটা কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এখানে লাটাই, এটা আমার আর ওর, মানে আমাদের এক একটা ডিপার্টমেন্ট আছে, যে যার ডিপার্টমেন্টে সুতো কোটানো চালু হবে ভাই।
এটা তোর আমার
তো চলো আমাদেরটা এখন চালু করি। কেমন ঘুড়ি ওড়ানো হবে?
ফাটাফাটি
পাটাপাটি কেমন ঘুড়ি ওড়ানো হবে কালকে?
এক নম্বর থাকবে আমাদের ছাদ। এখনো তো ঘুড়ি ওড়ায়নি রে।
হ্যাঁ, কালকে কেমন এনজয়টা করবে?
এটা তো কালকে হাওয়াটা দিক সেরকম তো, হাওয়া না দিলে তাহলে বসে থাকতে হবে।
আর আগের বছরের তুলনায় কি হবে মনে হচ্ছে? আগের বছর কটা ঘুড়ি কেটেছিস মনে আছে তোমার?
মনে নেই। ফোনের লাইটটা ফোনের লাইটটা দেখা না রে।
মনে আছে? আটটা। তুই কটা কেটেছিলিস?
ও কাটে কালকে ঘুড়ি ওড়ায় না বসে।
চারটে কেটেছিলাম বে।
জিরো আটটে নিচে।
মানে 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 একবার এসছে, একবার এসে পুরো মানে ছাদের নাম ডুবিয়ে দিয়ে চলে গেছে, এরকম ব্যাপার নাকি শুনছি।
ফোনের লাইটটা দেখা না রে। কোনটা?
যদিও আমি রাত্রিরে এসেছিলাম এর আগের বারে।
ওইটা কাদের? আমাদের। তোর দেখ না,
তো চলো এবার আমরাও লাটার সুতো গোটানো স্টার্ট করি। এই যে কাটিং হচ্ছে আমাদের সুতোটা, ভাই দেখি একবার, এই হচ্ছে আমাদের সুতোটা।
লাইটটা দেখা, ওইটা ফেসটা পাইনি তো।
বড় কিছু দেখাচ্ছে কাটিং।
তো চলো এটা কাটিং করুক ভাই, কাটিং করছে, কাটিং কর।
না না
খুঁট ফুট সব পেয়ে যাবি, খোললা ওই তো খুঁট দেখা যাচ্ছে ভাই। হুম ঠিক আছে, তো পেয়ে গেছি এখানে খুঁট। চলো আমাদেরও এবার গোটানো সব স্টার্ট করা যাক।
আমি গোটাচ্ছি ভাই।
সুতো টেঙালে কি হবে ভাই?
ভুঁড়ি কাটতে পারবে না সুতো টেঙ্গালে।
মুড়ি কাটতে পারবি না, আমরা যাবো বেশি।
ওই এই ওই তুই সুতো টেঙাচ্ছি কেন?
এ হচ্ছে কালো বিড়াল।
হ্যাঁ তুই সুতো টেঙাচ্ছি কেন?
শুধু গোটায়নি, দেখায়নি,
হ্যাঁ ভেলা বিড়াল চোদা, কালো বিড়াল, কালো বিড়াল। হ্যাঁ ঘুম পেয়ে যাবে।
হেভি আওয়াজ হচ্ছে। ঘুম পাওয়াটা নয়, কালকে কি হবে সেটা ভাবছি।
আমি তো গোটানো হয়ে গেছে, কিন্তু আমি হাঁপাইনি।
ও হাঁপায় না বলছে। আর আমাদের এইটুখানি গুটিয়ে আসে, আর একজন হাঁপিয়ে গেছে, সেদিকে চলে গেছে। এই আর এই বেড়াল চোদা।
আয় দেখ দেখ কালো বিড়াল। কেন ডিঙাচ্ছিস? তোদের মাথা কি একবার
আর আমাদের পার্টনার আইয়ো একটুখানি গুটিয়ে, এই এইটুখানি গুটিয়ে মালটা চলে গেছে ওইদিকে। আইয়ো আইয়ো ওইদিকে বকাল যাচ্ছে।
মুখ মার।
আইয়ো
না না, আমি তোকে বললাম তুই একটু ঘুমটা এবার।
ও আমি গুটিয়ে বলে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, কিরকম লোক।
আমার সুতোটা দিয়েছি সব, আমার সুতোটা দিয়ে
তুই গোটাতে হয় আমি ধরছি গোটা। আমার পার্টনার যে ছিল সে ভাই ধোকা দিয়ে চলে গেছে। আর ওদিকে আমি সজলকে পার্টনার বানিয়ে নিয়েছি, ও ভাই আমার সুতো গুটিয়ে দিচ্ছে।
আমিও আছি। না না, আমি তোর পার্টনারে আছি। আমি আমি গুটিয়ে দেবো পার্টনার।
বাল আছে, ও ঘোড়ার ডিম আছে আমার পার্টনার, ওই যে ছেড়ে নিয়ে চলে গেছে। ওই যে ওই যে
আছি, আমি তো আছি,
পাগলামি আস্তে আস্তে গোটাচ্ছি, জোরে গোটা দেখবি
তোর দমটা দেখি না আমি।
আমি আছি তো।
না না ঘুরছে না, ঘুরছে ঘুরছে না, সুতো যাচ্ছে সুতো যাচ্ছে সুতো যাচ্ছে ভাই, সুতো যাচ্ছে, বললে হবে না, সুতো যাচ্ছে।
সুরেশকে বল, সুরেশকে বল।
এই জন্য আমি ছাদে এসেছি, জানিস, চার রকম যাবে বলে।
আর এদিক
তো হবে, কিছু করার নেই।
দেখবি দেখ,
না না বেশি স্পিড নেই, আর নিয়ে নি, আর নিয়ে নি।
মোটর ঘুরছে,
I heavy দিচ্ছে।
গিরিশ মেরেছিস?
জিনিস মারলে হবে না আমার, সেখানে আমার শুধু শেষ হয়ে যাবে, গোটাতে পারবো না।
সাগর হো করে আমি
এদিকে করছি কেন?
এই যে আমাদের সাগর ভাই আর সুব্রত ভাই এদিকে সুতো কোটানো স্টার্ট করে দিয়েছে। এই যে সুতো কোটানো চলছে জোরদার লেভেলে।
দেখি সুরেশদা সুতোটা
তো ভাই আমাদের স্বাধীনতা দিবস পড়ে গেছে, চারদিকে বম্পাটা আরম্ভ হয়ে গেছে। এখন বাজে কটা ভাই?
বারোটা বারোটা বারোটা
বারোটা কত? বারোটা এক হয়ে গেছে। এদিকে সবাই এদিকে এই চারদিকে বাজি ফাটা আরম্ভ হয়ে গেছে পেছনেতে।
আই দাই সেখানে বাজি বাচ্চা, এই I I
আর এইখানে আমাদের সুতো গোটানো মোটামুটি ভাবে কমপ্লিট। আমাদের এই যে এই কটা লাটায়, মানে আপাততের জন্য এই কটা লাটায় সুতো গোটানো কমপ্লিট হয়েছে। এখনো সুতো আমাদের স্টক রয়েছে, নিচেতে লাটাই এখনো অ্যাভেলেবেল আছে, ওই সুতোগুলো গোটানো হবে। ও বাবা, এখানে আজ থেকেই ডান্স আরম্ভ করে দিয়েছে, চুপ করে গেছে। বসে আছে সুব্রত ভাই, এদিকে সব স্ট্যাটাস দিতে ব্যস্ত।
এখনো এখনো শেষ হয়নি, এখনো সুতো এখনো গিয়ে কলায় করতে হবে খুঁটি, মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ সে তো করতে হবে।
একটা বাকি আছে,
এদিকে সব স্ট্যাটাস দিচ্ছে, এই যে সাগর ভাই স্ট্যাটাস দিচ্ছে এদিকে।
আর একটা বাকি আছে, আর একটা বাকি আর একটা বাকি আছে।
হ্যাঁ আর একটা এখনো বাকি আছে। আর এইদিকে ভাই পুরো বাজি ফাটতে আরম্ভ হয়ে গেছে স্বাধীনতা দিবস উপলক্ষে।
চুপ করে দেখা না কটা লাটে।
তো ভাই আমাদের এইদিকে এখনো সুতো কোটানো চলছে, এই যে কন্টিনিউ আছে সুতো কোটানো। আর এদিকে সুব্রত ভাই কালকে এখানটা একটা তাঁবু খাটানো হবে, সেই হিসাবে এখানে একটু ঝাড়ু ফাড়ু আজ থেকেই মেরে রাখা হচ্ছে, কারণ কালকে সকাল থেকে পুরোপুরি আমরা রেডি হয়ে যাবো। পতাকা পুরো, হ্যাঁ উঠতে পারবি তো?
ভোর পাঁচটা, ভোর পাঁচটা থেকে। কি বলছিস?
ক্যামেরাতেই বেঁচে করতে
তো যাই হোক, এই যে এখন বাজে হচ্ছে, তো এই যে একটা আঠেরো বাজে এখন। এদিকে এই যে ঝাড়ু দিচ্ছে সুব্রত ভাই, আমি দিচ্ছিলাম কিন্তু ওকে দিয়ে দিয়েছি, আমি ভিডিওটা করবো বলে।
ওই সজল এদিকে চল, সজল এদিকে চল, এদিকে চল।
যাই করিস কিন্তু এরপরে কিন্তু দুজন ঘুড়ি অন্তত কলকা খাটিয়ে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, দু ডজন ঘুড়ি কলকা অবশ্যই খাটাতে হবে, নাহলে কালকে পারতে পারবে না।
নাহলে সকাল থেকে খেলতে পারবি না।
আর এরা কেউ ঘুম থেকে উঠবে না, আমি আর সুব্রত উঠবো, প্ল্যান হয়ে গেছে। এই যে এটা জায়গাটা।
নিচে
তো ভাই এবার হচ্ছে আমাদের মানে সুতো কাটানোর পালা মোটামুটি ভাবে শেষ হয়েছে, মোটামুটি ভাবে শেষ হয়েছে।
মোটামুটি সব, হ্যাঁ মোটামুটি মোটামুটি
তো এখন এই যে ঘুড়ি ভাই, ঘুড়িগুলো সব বার কর,
ঘুড়ি অনেক আছে, দু ডজন ঘুড়ি এখন
সবগুলোকে বার কর।
সব বার কর না আগে। তো এইদিকে আমাদের ঘুড়িগুলো বার করা চলছে।
এটা কত
এই যে এইখানে সব ঘুড়ি, ঘুড়িগুলো অনেক ঘুড়ি রয়েছে। দেখি ঘুড়ি একটা এক ডজন হাতে দে।
এগুলো
এই ভাই মারাত্মক লেভেলের ঘুড়িগুলো যা, সেই লেভেলের ঘুড়ি ভাই,
বল মার্কাটা ভালো,
দারুণ ভাই। এদিকে এই যে আরো ঘুড়ি রয়েছে, এই যে
বল মার্কাটা ভালো।
সব দারুণ দারুণ সব ঘুড়ি রয়েছে।
এটা আছে চাঁদি আল, এটা চাঁদি আল, এটা চাঁদি আল,
দেখছো এক্সে বার্কার এক আমাদের এইখানে রয়েছে। আর এই নিচে আরো বেরোচ্ছে, এই যে এই যে বগ্গা ভগ্গা কি সব বলছে, যাই হোক।
এটা আছে বগা, এটা বগা,
এইদিকে এখনো বেরোচ্ছে অনেক, মানে স্টক আমাদের প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর অ্যাভেলেবেল স্টক রয়েছে, অ্যাভেলেবেল স্টক রয়েছে, দারুণ দারুণ স্টক রয়েছে ভাই, মানে অ্যাভেলেবেল ঘুড়ি রয়েছে।
এটা চোখু আলু, চোখু আলু।
এখন কিছু মাল, এখন কিছু মাল আমাদের কলকা খাটানো থাকবে। মালটা একটা হয়, এই মালটা একটা কর না।
কালো বল তিরঙ্গা,
একটা তিরঙ্গা আছে।
আর এই যে মেনলি ভাই এইটাতে এইটাতে ফোকাস করতে হবে ভাই। আর এদিকে ভাই সবই থাকবে এখানে। এগুলো হচ্ছে আমাদের ভাইপো স্পেশাল, ভাইপো স্পেশাল। এই যে আমাদের মানে কিছু বাদ নেই, সব রকম মিক্সিং ভাবে অনেকই রয়েছে, স্টক অনেকই রয়েছে। এই যে
দুপাটান করে জানা, হ্যাঁ বড় করে
এই যে আমাদের কলকা খাটানোর স্পেশালিস্ট আমাদের সুব্রত ভাই কোথায় গেল? এই যে কলকা খাটানোর সজল শেখাচ্ছে দীপুকে।
একটু ছেড়ে তুই বা বেশি
দেখি সর।
তো ভাই দারুণ লেভেলে এনজয় হচ্ছে, আমরা খুব এনজয় করছি এখানে।
কি করবো ডবল কর, ডবল হাত কল কিছু একটু বোঝা যাবে না।
এদিকে Hello, good morning. Hello, good morning. Good morning. Hello, good morning.
Good morning, good morning, good morning.
Hello, hello, এই যে গুড মর্নিং।
ওই ও গুড মর্নিং বললো না, গুড মর্নিং বললে কিছু বোঝা যায় আগে।
হ্যাঁ অনেক কিছু বলবে এখন। তো যাই হোক, আজকে পুরো সেই লেভেলে ফাটাফাটি যেতে হবে। রোদটা বেরিয়েছে, এই যে রোদের আলাদাই এক টেম্পার। আমাদের সুব্রত ভাই মাঠে নামার জন্য রেডি হচ্ছে আলাদাভাবে।
তুমি হায়দ্রাবাদে যাচ্ছি
আর এইখানে তো দুজন শুয়ে আছে, এদের টাইমিং হচ্ছে, ওটার টাইম হচ্ছে সাড়ে আটটা।
আমার আগে উঠে
আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, ব্রাশ টাশ করা কম মানে ব্রাশটা করবো।
অ্যালার্ম বেজে তুই উঠেছিস? আমি তোমার তিনটে অ্যালার্ম বেজে অ্যালার্ম দিয়ে উঠেছিস।
সুব্রত উঠে পড়েছে হায়দ্রাবাদে জার্সি পরে। ভাই পুরো রেডি, ভাই পুরো রেডি।
আজকে হায়দ্রাবাদ
সানগ্লাস কই?
সানগ্লাস নেবো তো।
তো চলো গিয়ে ব্রাশ টাশ কমপ্লিট করি, করে তারপর ছাদে উঠতে হবে, তিলপল খাটাতে হবে, ঘুড়ি ওড়াতে হবে, সব করবো, সবই দেখাবো।
আমি অন্য ব্যাগের চার্জারটা রাখি,
হ্যাঁ কি বলছি?
অন্য ব্যাগের চার্জারটা রাখি। আমি চলে এসছো ওপরে করবো লড়বো জিতবো নি।
তো ভাই জাস্ট ওপরে উঠছি, রোদের টেম্পারটাই আলাদা। এবার দেখো শুধু, মানে আলাদাই টেম্পার রোদের। ওই
না খেয়ে লেগে গেছে এরা।
হ্যাঁ হ্যাঁ এই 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 কত রোদ, এই কত ঘুড়ি, কত ঘুড়ি ভাই। আমার এখন ব্রাশ হয় না, এদিকে চারদিকে আমি তাকাতে পারছি না, মানে রোদ মানে ঘুড়ি আলাদাই ঘুড়ি উঠছে ভাই, দেখতে পাচ্ছ নাকি জানি না, আলাদাই লেভেলে ঘুড়ি ওড়ার এ আরম্ভ হয়ে গেছে।
দিবু তাদের কাট ওকে, নাহলে বাদ যেতে সকাল বেলায়
আমরাও ভাই লাগবো, দাঁড়াও দু মিনিট টাইম দাও। এই আর একজন উঠে পড়েছে, লাঠি ফাটাই নিয়ে রেডি হচ্ছে। এই যে ও ভিতরে চাঁদা ঘুড়িটাকে নিয়ে উঠে পড়েছে আগে।
দিনে দেরি করলাম না ভাই, দেরি করলাম না,
চলো এবার ব্রাশটা করে নি, ব্রাশটা করে নি, ব্রাশটা করে নিয়ে তো ভাই এখন ফুল রেডি। এখন ছাদের দিকে যাই, কি হচ্ছে না হচ্ছে দেখি, দেখি লাটাই এখন নিয়ে যাবো না, দেখি কি কন্ডিশন আগে। তো ভাই যা কন্ডিশন দেখছি, এখানে এই তিলপলটা খাটানো হবে বলছিল, কিন্তু হবে না, সম্ভব নয়। আর আকাশে অলরেডি অনেক ঘুড়ি ভাই উঠতে আরম্ভ করে দিয়েছে, এই সাইডে তো বহুত ঘুড়ি উঠছে, জানি না বুঝতে পারছো কি না, এই সাইডে প্রচণ্ড পরিমাণে ঘুড়ি উঠছে। আর ভাই সূর্য মামার রোদ দাও সেই লেভেলে দিচ্ছে আজকে। পতাকাটা ভাই লাগা, পতাকাটা লাগা।
কালোটা বেরিয়ে যাবে, কালোটা বেরিয়ে যাবে,
দীপুর বিধবা করে কি হলো? একটাও কেটেছে একটা।
কালোটা বেরিয়ে যাবে একবার। হ্যাঁ
দিবি তো
পাত বলতে এটা উপরে দেওয়া যাবে না, এটা ছোট।
সেইটা পাঁচ তো ছোট
আরে ও পাইপটাতে
আগে এই তো হোম থিয়েটার গুলো মিলে দিই।
এইটার উপরে মেরার কারণ আছে।
আর ওটা বলছি, ওটা আমি তুলে দিচ্ছি, ওটা নিয়ে বলছি।
ভাই এদিকে আমাদের চাটা খাওয়া হচ্ছে, এই যে চাটা খাচ্ছে সবাই মিলে, এই যে এদিকে সবাই চা খাচ্ছে। আর এই তারকেশ্বর গিয়েছিল, জাস্ট ফিরে আমার ভাগে চাটা ইয়ে মেরে দিয়েছে এই মালটা।
বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ কি হয়েছে? দারুণ লেভেল এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ।
খেলা একটু পরে হবে।
ভাই আমাদের ছাদ থেকে এবার ঘুড়ি ওড়ানো স্টার্ট হয়ে গেছে, ওদিকে সুব্রত আর এদিকে সুদীপ দা। যাই হোক, সেই দাদাও একটা ঘুড়ি বেড়েছে এদিক থেকে, আর ওদিক থেকে সুব্রত একটা বেড়েছে। তো দেখা যাক, আজকে স্টার্টিং হলো আমাদের ফিফটিন্থ আগস্ট, আমাদের ঘুড়ি ওড়ানোর কম্পিটিশান। পেছন থেকেও অনেক কম্পিটিটার রয়েছে এবং সামনে দিকে অনেক কম্পিটিটার রয়েছে। তো দেখা যাক আমরা কটা ঘুড়ি কাটতে পারি আর কটা ঘুড়ি। এদিকে সুব্রত ভাই আমাদের লেগে পড়েছে দমকা। আমাদের তাবু, আমরা এখানে বসে আছি। আর এই যে সব বাইরে সব বাকিজন বসে আছে, এখানে সাগর, এই যে আমাদের ভাইপো অর্ণব। কাজে কমবে কিছু নেই, ঘুড়িগুলোকে কলকা কলকা বাজে করে সব নষ্ট করছে।
আমি একটু সুব্রতকে টানি, আমি রে বা কালো বলে কি ভিখারি ভিখারি।
ভিখারির মুখটা দেখাও। ভাই এখন বাজে হচ্ছে এদিকে এই যে এগারোটা পনেরো বাজে। তো আমরা ওখানে ঘুড়ি, সুব্রত, অর্ণব, সজল ওরা ওখানে রয়েছে, আমি আর সাগর আছি দোকানে, এই যে ওদের দোকান। এখন দোকানে দুজন একটু বসে আছি। আর যে পরিমাণ আজকে রোদ বেরিয়েছে, মানে সারাক্ষণ যে পরিমাণ রোদ আছে যে ছাদে ঘুড়ি ওড়াতে পুরো ফেটে যাচ্ছে, সেই জন্য একটু নিচে এসে একটু রেস্ট, মানে দোকানেতে আছি প্রায় দু ঘন্টা মতো হয়ে গেল, দু তিন ঘন্টা হয়ে গেল এখানে আছি।
বৃষ্টি এসেছিল একবার।
দেখি একটু পরে যাবো, আবার গিয়ে ঘুড়ি ওড়ানো চালু হবে। তো ভাই আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। ওইদিকে সাগর হচ্ছে ওকে একটা ঘুড়ি লুটেছে, সেটাকে পিঠে গলিয়ে নিয়েছে, আর ওর দায়িত্ব পড়েছে জল নিয়ে যাওয়ার, আবার জল আনতে যাচ্ছে। আর আমার দায়িত্ব হচ্ছে এই যে দই, ওই যে মালটা যাচ্ছে সামনে।
আমার পতাকাটা গুটিয়ে গেছে, তবু চোখ দিয়ে দেখ।
তো ভাই আমাদের শান্তনু আপাতত এখনো মতো রেকর্ড করেছে, একটা ঘুড়ি দিয়ে ভাই কটা ঘুড়ি কেটেছিস?
তেরোটা তেরোটা।
হ্যাঁ তেরোটা ঘুড়ি আমাদের ভাই কেটেছে আপাতত। আর সুব্রত সাতটা নাকি? সুব্রত একটা ঘুড়িতে হাইয়েস্ট সাতটা কেটেছে আপাতত। এখনো পর্যন্ত শান্তনু লিড করছে ভাই। আর এখানে আকাশ পুরো ফাঁকা করে দিয়েছে, পুরো আকাশ ফাঁকা। ও এই আবার নতুন কটা উঠতে আরম্ভ করছে, ও সতেরো কোটা আবার হয়তো কন্টিনিউ করবে চালানো।
আমি তো স্নান করতে গেছিলাম, আর এখন এদিকে প্রচন্ড পুরো দারুণ লেভেলে একটা বৃষ্টি চলে এসছে, আর ওরা ওপরেই বসে আছে ভাই, আমি ওপরেও যেতে পারছি না, কি করছে ভাই জানি না, তাই তাই অবস্থা হয়ে গেছে। এই সাগর ওড়াচ্ছে ওর বউকে লাটাই ধরিয়ে দিয়েছে, আর এদিকে সুব্রত ওড়াচ্ছে ওর বউকে লাটাই ধরিয়ে দিয়েছে। এই যে সামনে এখন বাজে ছটা তেরো মতো বাজে, মানে ছটা পনেরোই ধরো। এখনো আমাদের এখানে ঘুড়ি ওড়ানো চলছে, যে সুব্রত আর শান্ত এইমাত্র আর একটা রেডি মানে বাড়ছে। এদিক থেকে তো সুদীপ দা তো একটা নিয়ে অনেকগুলো কেটেছে প্রায়।
মোদি কি গান লাগিয়েছে
আর ওইদিকে দূরের ভিউটা দেখো ভাই, দারুণ।
দেখ, মোদি কি গান লাগিয়েছে দেখ।
আর এখানে সাগর ভাই আছে, এই যে শর্মিলাকে দায়িত্ব শুধু ও লাটাই ধরার দায়িত্ব পালন করছে আজকে শুধু।
কি হলো রে সুবোধ?
তো ভাই আমরা এসেছি হচ্ছে চিকেন কিনতে, এই যে চিকেনের দোকান, কোয়ালিটি চিকেন, এই যে সাগর ভাই।
ওই মনে আছে দাঁড়ালি তুই না আগে মাথাটা কোনো
আমাদের সমস্ত বাজার করা কমপ্লিট করে, এই যে বাজার পুরো কমপ্লিট আমাদের।
একটা গরম মশলা আর একটা জলে গুঁড়ো, ঠিক আছে? কি বললো মনে আছে?
পাঁচতোর বাজার।
তুই মুখ থেকে এই কটা বাজার ভাই পাঁচশো টাকা নিয়ে এলো। যাই হোক, এখানে থেকে কমপ্লিট হলো। আর ওদিকে কোয়ালিটি চিকেন রয়েছে, ওখান থেকে আমাদের চিকেনটা নেওয়া কমপ্লিট করবো। ওই তো দোকান, ওই কোয়ালিটি চিকেন থেকে আমাদের চিকেনটা নেওয়া, চিকেন অর্ডার দিয়ে এসছে, ওখান থেকে চিকেনটা নেওয়া কমপ্লিট করবো। তো ভাই আমাদের এদিকে চিকেন টিকেন নেওয়া কমপ্লিট, এই যে চিকেনের ব্যাগ, এখানে চিকেনটা নেওয়া কমপ্লিট, মানে চিকেন আর ওদিকে স্যালাড ফ্যালাড সবই নেওয়া কমপ্লিট। এবার বাড়ির দিকে যাবো, দেখি আর কিছু কেনা বাকি আছে, ওটা ওই সাগর ওদিকে কিনতে গেছে দোকান থেকে, এই যে আসছে। তো ওর ওদিকে কমপ্লিট হলে আমরা যাবো বাড়ির দিকে, তারপরে সবগুলো রেডি করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু আইটেম আছে। এই এখানে সজল ভাই রয়েছে, হ্যালো। তো চলো বাড়ি যাই, আবার ভিডিওটা কন্টিনিউ হবে তারপর। এসছি হচ্ছে আমাদের বাল্টিগিরির এই যে ফেমাস চপের দোকান, সাগরের বক্তব্য অনুযায়ী এখানে ফেমাস চপের দোকান, এখানে চপ নাকি খুবই বিখ্যাত। আর ও এখানে দুটো চপ নিয়েছে, আগে ট্রাই করবো। এই যে দুটো চপ নিয়ে এসছে ভাই, গরম গরম চপ সাঁটাচ্ছে, তো দেখি আমিও ট্রাই করি। গরম, পুরো গরম গরম ভাই, সেই লেভেলে, মানে হাতে করে ঠিক মতো ধরতে পারছি না, এতটা গরম। হুম ভালো, খারাপ না। সব কিছু এই যে খাওয়ার জন্য বাটি, থালা, গ্লাস, আর এদিকে টিফিনের জন্য চপ কেনা কমপ্লিট। এখানে আমি দাঁড়িয়ে আছি, আর ওই দিক থেকে এই যে সাগর ভাই আসছে, এই যে ভাই।
লজেন্স খাচ্ছি, লজেন্স লজেন্স।